আজকে আমাদের হাতে রয়েছে Samsung Galaxy A thirty five। তো এই ফোনটির camera কোয়ালিটি আসলে কেমন আজকে আমরা ওইটাই চেক করব। এর পোর্ট্রেট ফটোগুলো কেমন, এর ভিডিও কোয়ালিটি কেমন, তা সবকিছুই থাকছে এই ভিডিওতে। আর ফোর কে থার্টি এফপিএস এর ভিডিও কতটা স্টেবল, কতটা ভালো, একদম ফুল ডিটেলস আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনারা হচ্ছে পুরোপুরি বুঝতে পারবেন যে না, ব্লগ ভিডিও, টিকটক বা যে কোনো কন্টেন্ট তৈরির জন্য কি এই ফোনটা নেওয়া যাবে কিনা। আর অবশ্যই আমি আমার এই লাইটিং সেটআপে ইনডোরে এই ক্যামেরাটা দিয়ে আজকে শ্যুট করব আর দেখবো যে না ভিডিও কোয়ালিটি কতটা ভালো আসে। আপনারা সবসময় আমার এস টোয়েন্টি ফোর আল্ট্রার ভিডিও দেখে অভ্যস্ত, তো আজকে দেখবেন যে সেম সেটআপে সবকিছু সেম থাকবে, আমার মাইক্রোফোনও সেম থাকবে, শুধু আমি শ্যুট করবো Samsung Galaxy A thirty five দিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক।
এখানে পোর্ট্রেট ফটোগুলো ছিল খুবই ন্যাচারাল অ্যান্ড স্মুথ, আর ব্যাকগ্রাউন্ডটা খুবই ভালোভাবে ব্লার করতে পারছে। আর ফটোর ক্ষেত্রে পিকগুলো ছিল একদমই ন্যাচারাল টোনের আর ডিটেলস খুবই ভালো ছিল। তো এখন দেখা যাক ইনডোর শুটটা কতটা ভালো আসে।
কি বিশ্বাস হচ্ছে না যে Samsung A thirty five দিয়ে শুট করছি? এই যে আমার এস টোয়েন্টি ফোর ultra আমার হাতেই আছে, এই যে আমার এস টোয়েন্টি ফোর ultra সেটটি এটা আমার হাতেই আছে, আর আমরা এখন শুট করছি Samsung Galaxy A thirty five দিয়ে। তো এটার ইনডোরে এই লাইটিং এর শুটটা কিরকম, আর আমি এটা হচ্ছে আমার একটা ছোট ভাই, তোর কাছ থেকে আমি নিয়ে আসছি এটা দেখার জন্য যে আপনারা যদি এই সেটটা কিনেন তাহলে টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউবে অনেকে কন্টেন্ট তৈরির জন্য আমার কাছে ফোনের সাজেশন চায়, তো আসলে এইটা কিনলে আপনারা কেমন ভিডিও পাবেন ইনডোরে শ্যুট করে, আউটডোরে গুলোও দেখাই দিব আসলে কেমন ধরনের ভিডিও পাবেন, আপনাদের পোষায় কিনা। ফোর কে থার্টি এফপিএস এর সর্বোচ্চ শ্যুট করা যায়, আর ভিডিও কোয়ালিটি কেমন, ভিডিও স্টেবিলাইজেশন কেমন আসে, তো সবকিছু একদম ম্যানেজ করতে পারতেছেন কিনা আপনারাই দেখেন। আর এই ফোনটির আউটডোর শ্যুট কেমন চলেন দেখে নেওয়া যাক।
এখানে সেলফি camera ছিল খুবই দুর্দান্ত, খুবই চমৎকার, আর এত স্মুথনেস ভিডিও ছিল যেটা বলার মতো না। আমার হচ্ছে অঙ্গভঙ্গিগুলো, মুখের কথা বলার যে স্টাইলগুলো, হাত নাড়াচাড়া সবগুলো একদমই স্মুথলি নিতেছিল। আর হচ্ছে পিছনের ডিটেলসগুলো খুবই ভালো আসতেছিল। ব্যাক ক্যামেরার ক্ষেত্রে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করা যায়। তবে একটা মজার কথা বলি, আমরা হচ্ছে সন্ধ্যার পরে শুট নিছিলাম, সানটা যখন ডুবে যায় ওই শুটটা এতটা জোস হয়েছে যেটা বলার মতো না। আপনাদের জন্য সারপ্রাইজ হিসেবে থাকলেও ভিডিও শেষ ওইটা দেখতে পারবেন। তো এইখানে সানের ভিতরে হচ্ছে back camera four K thirty F P S এর শুটগুলো খুবই ভালো ছিল। তবে সানের যে আলোটা সেটা হচ্ছে ম্যানেজটা একটু কম করতে পারে। আর সত্যি কথা বলতে গেলে সূর্যের তাপটাও ছিল খুবই কড়া। কিন্তু ব্যাক সাইডের এই ভিডিওটাতে সানের আলোটা হচ্ছে একটু মিলাই ফেলতেছিল। আমি চাচ্ছিলাম সামনে সানটা ছিল, পিছন থেকে ন্যাচারাল টোনটা নেওয়ার জন্য। তো এখানে ক্লিক করে করে চেক করতেছিলাম, যখন হচ্ছে নেচারে ক্লিক করি তো হচ্ছে নেচারটা খুবই ভালো মতো ধরতেছিল, বাট ওদের উপরে ক্লিক করলেই হচ্ছে একদম ফ্ল্যাশ মেরা সাদা হয়ে যাচ্ছিল। মানে ওদেরকে ধরতে যায় পিছনে নেচার একদমই নষ্ট করে ফেলতেছিল। তো এই বাজেট হিসেবে ভিডিও কোয়ালিটি চলে। তবে এইখানে হচ্ছে আমি কোনো প্রকার ক্লিক করি নাই, শুধু হচ্ছে সানের উপরে ক্লিক করেই শুটটা নিতেছিলাম। তারপরও মাঝে মাঝে নিজে থেকে একটু মিসটাচ হচ্ছিল। সো এখানে যেহেতু অটো ফোকাস, তাই ফেসে আনলে হচ্ছে ফেসটা ধরতেছিল আর পিছনে হচ্ছে একটু লাইট বুস্ট করতেছিল। বাট অন্যথায় নেচারে যদি ক্লিক করে শুট নেই সেক্ষেত্রে শুটটা খুবই ভালো আসতেছিল।
তবে ব্যাকগ্রাউন্ড থেকে শুট নেওয়ার সময় কালার টোন ন্যাচারাল থাকে, মাঝে মাঝে নিজে নিজে একা একাই বুস্ট করে, কালার বুস্ট করে একটু ফর্সা বানায়, আবার নিজে থেকেই ন্যাচারাল হয়। তবে আমি সবচেয়ে অবাক হয়েছিলাম নাইট camera দেখে। চলুন দেখে নেওয়া যাক।
সত্যি কথা বলতে গেলে Samsung A thirty-five হচ্ছে একটা তিরিশ হাজার টাকা বাজেটের ফোন, আর এই টাকা বাজেটে ওর সাথে যেসব সেটগুলো রান করতেছে, মার্কেটে যেসব সেটগুলো আছে সেগুলোর সাথে যদি আপনারা তুলনা করেন, দেখবেন নতুন কেনার পরে পাশাপাশি যদি রাখেন, সেখানে আপনারা টাচ স্ক্রিনের কথা যদি বলেন বা স্মুথনেসের কথা যদি বলেন, Samsung এর তুলনায় ওইগুলো ভালো হবে। মানে টাচ স্ক্রিন বা স্মুথনেস বা যদি গেমিং এর কথা বলেন, এই বাজেটে অন্যান্য ফোনগুলো কিন্তু Samsung এর চাইতে এগিয়ে থাকবে। যদিও এটা কিন্তু অফিসিয়ালি একটা ষাট হাজার টাকা দামের ফোন, আনঅফিসিয়ালি তিরিশ বত্রিশের ভিতরে পাওয়া যায়।
তো এখানে সন্ধ্যার একটু পরপরই শ্যুটটা ছিল, সানটা মাত্র হচ্ছে ডুবছে, বাট ওই আবাটা রয়ে গেছে। এই সময় যে এত সুন্দর ন্যাচারাল টোনের শ্যুটটা আসতেছিল বলার মতো না। আমার পাশাপাশি আমার ফ্রেন্ড ওয়ান প্লাস নিয়ে হচ্ছে চেষ্টা করতেছিল, বাট ওর ওয়ান প্লাসের এত দামি একটা সেট হওয়া সত্ত্বেও ওইটাতে হচ্ছে কালার বুস্টিং করে একদম সাদা বানায় ফেলতেছিল। বাট Samsung এত সুন্দর ন্যাচারাল টোন ধরছে, এই ভিডিওটা দেখে আমার মডেলরা ওরাও হচ্ছে অবাক হয়ে গেছে। ওরাও বলছে যে ভাই ভিডিওটা দিয়ে নিশ্চয়ই টিশ্চয়ই দিব। মানে ভিডিওটা মোট কথা ওদের কাছে খুবই ভালো লাগছে। আর পার্সোনালি আমার কাছে আপনারা হচ্ছে চাঁদের দিকে যদি খেয়াল করেন, চাঁদটাও কিন্তু খুব সুন্দরভাবে ধরছে। তো এই জন্য আমি আপনাদের প্রায়ই সাজেস্ট করে থাকি যে আপনারা যদি ন্যাচারাল কালার টোন চান তাহলে হচ্ছে Samsung নিতে পারেন। অন্য সব ফোনগুলোতে দেখা যায় যে অনেক কালার বুস্টিং থাকে, আপনার ফেসের ছবি তুললে ফর্সা কইরা জ্বালায় ফেলে। তবে কিছু কিছু লোকরা বেশ গর্ব করে যে আমার ফোনে এত সুন্দর পিক ওঠে, বাট অরিজিনাল ন্যাচারাল পিক কিন্তু একটা ভালো ক্যামেরাই দিতে পারে।
ওভারঅল পারফরমেন্সের দিক দিয়ে Samsung টাই কিন্তু সবচেয়ে এগিয়ে থাকবে। আপনি যদি গেমিং এর দিক দিয়ে দেখতে যান, সেখানে আপনি হচ্ছে Xiaomi যে কোনো একটা ভালো সেট নিতে পারেন, খুবই ভালো গেমিং করতে পারেন। অন্যথায় Samsung কিন্তু আপনারা পারবেন হচ্ছে এভারেজ গেমিং, মানে অত হাই গেমিংটা করতে পারবেন না। একদম বেশি হাই যদি করতে চান, আলট্রা টালট্রা দিয়ে খেলতে গেলে দেখা যাবে যে হালকা একটু ল্যাগিং থাকতে পারে। বাট camera ট্যামেরা সবকিছু কম্পেয়ার করলে এই বাজেটে আমার কাছে এখনো Samsung বেস্ট লাগে। এর ভিডিওগুলো ফোর কে থার্টি এফপিএস এ যদি আমি শ্যুট করি, ভিডিওগুলো কন্টেন্ট হিসাবে ইউটিউব বা ফেসবুকে আপলোড দেওয়ার মতো। আপনি যদি করতে পারেন ওই লেভেলের ভালো ভিডিওই আসে, অতটা ভালো না। এখন আলট্রার সাথে তো আর তুলনা দেওয়া যাবে না, বাজেটটা মাথায় রাখতে হবে। তবে বাজেট হিসাবে খুবই ভালো কোয়ালিটির ভিডিও, আর এত সুন্দর ন্যাচারাল টোন আসতেছিল, মাথা নষ্ট। আমরা হচ্ছে আমাদের এরকম এক্সপেকটেশন থাকে হচ্ছে একটা ডিএসএলআর থাকলে বা ভালো একটা দামি ফোন থাকলে। তবে Samsung এই বাজেটই এরকম ন্যাচারাল টোনের ভিডিও বা ভাইবটা যে ন্যাচারাল ছিল ওইটা দেখছি পুরোপুরি ধরতেছিল। আমার এক হাতে ছিল হচ্ছে ওয়ান প্লাস ইলেভেন আর আমি পাশাপাশি এটা দিয়েও শুট করতেছিলাম। ইলেভেন আর কিন্তু একটা আনঅফিসিয়ালি একটা ষাট হাজার টাকা দামের ফোন, তো এই ইলেভেন আরটাও হচ্ছে একদমই নিউ কন্ডিশন, ওইটা দিয়েও শুট করতেছিলাম। আমি যখন ফেস মানে সামনাসামনি নিতেছিলাম, ফেস পিছনে সান, তখন হচ্ছে ও ফেসে হচ্ছে আলো পুরো বুস্ট কইরা পিছনে যে কি করতেছিল ভাই, একদমই নাজেহাল অবস্থা, বাজে অবস্থা। ওইখানে Samsung হচ্ছে পুরোপুরি ধরতেছিল। আমি ফেসে ধরলে ফেসটা একটু লাইটিং করতেছে, পিছনে হচ্ছে ইয়ে করতেছে, আবার পিছনে যদি ক্লিক করি একদম পুরা নিখুঁত, মানে একদম মানে সুন্দর মতো ন্যাচারাল ভাইবটা নিতেছে। তো সবকিছু মিলে ক্যামেরার দিক দিয়ে বা আপনারা লং লাস্টিং ব্যবহার ক্ষেত্রে এই ফোনটি আসলেও আমার কাছে বেস্ট মনে হয়েছে, ভালো মনে হয়েছে। তবে এর চাইতেও আরেকটু ভালো হইব যদি এ পঞ্চান্ন বা এ ছাপ্পান্নটা নিতে পারেন, তাহলে হচ্ছে সব দিক দিয়ে ভালো, অনেকদিন চালাইতে পারবেন, পাঁচ সাত বছরও হচ্ছে অন্য কোনো টেনশনই করতে হবে না। আর কন্টেন্ট ক্রিয়েশন বা যে কোনো কিছুই আপনারা হচ্ছে খুব সহজেই করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।